আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চাদের জ্বর হলে করণীয় কি? দেখেন, বাচ্চাদের জ্বর হলে প্রাথমিক অবস্থায় আমাদের বেশ কিছু পদক্ষেপ নিতে হবে। প্রথমেই আমি জ্বর হলে একদম মেডিসিন এনে বাচ্চাকে খাওয়াই দিব, বিষয়টা এরকম না। আগে ইনশিওর হতে হবে যে আসলে শিশুর কি জ্বর হয়েছে কিনা। অনেক সময় শিশুর শরীর গরম থাকলেই আমরা মনে করি যে না, শিশুর জ্বর হয়েছে। এটা অনেক সময় আমাদের একটা ভুল ধারণা এবং এটা একটা স্বাভাবিক ভুল ধারণা। সুতরাং এই বিষয়টা আমাদেরকে সর্বোচ্চতার সাথেই খেয়াল রাখতে হবে যে আসলে এখানে কি আপনার জ্বর হয়েছে কিনা। তো থার্মোমিটার দ্বারা চেক করে নেবেন। যদি জ্বর হয়ে থাকে সেক্ষেত্রে যতটুকু সম্ভব শিশুর শরীরকে দৈনিক একবার বা দুইবার সর্বোচ্চ শরীরটাকে মুছে দিবেন এবং শিশুটাকে রেস্টে রাখার চেষ্টা করবেন। দেখেন, যখনই জ্বর হবে তাকে খুব বেশি পরিশ্রম বা পরিশ্রম যাতে সে না করে, দৌড়াদৌড়ি না করে, খেলাধুলা না করে, এই বিষয়টার দিকে তাকে খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খুব বেশি একটা তাকে পরিশ্রম করতে দিবেন না, দৌড়াদৌড়ি করতে দিবেন না, বিছানায় রেস্ট নেবে। প্রাথমিক অবস্থায় সে চাইলে প্যারাসিটামল রিলেটেড তাকে মেডিসিন খাওয়াতে পারেন, প্যারাসিটামল রিলেটেড। তবে 3 মাসের নিচের শিশুদের ক্ষেত্রে প্যারাসিটামল মেডিসিন না খাওয়ানোটা উত্তম। এবং সেক্ষেত্রে আপনি প্যারাসিটামল রিলেটেড মেডিসিন খাওয়াতে পারেন, যা আপনার শিশুর স্বাভাবিক জ্বরকে নিয়ন্ত্রণে খুব ভালো ভূমিকা পালন করবে। এবং তার পাশাপাশি জ্বরে অত্যাধিক মাত্রায় যদি জ্বর হয়ে থাকে, অর্থাৎ জ্বর অত্যাধিক মাত্রা হয়, সেক্ষেত্রে ডক্টরের অ্যাডভাইস মোতাবেক আপনি শিশুকে অ্যান্টিবায়োটিক খাওয়াবেন এবং যে অ্যান্টিবায়োটিকটা শিশুকে খাওয়াবেন ওই অ্যান্টিবায়োটিকটা সম্পূর্ণরূপে শেষ করবেন। কারণ অ্যান্টিবায়োটিকের কোর্স যদি আপনি কমপ্লিট না করেন তাহলে এটা আপনার এতে বিপরীত হতে পারে এবং ভবিষ্যতে রোগীর জন্য বিপজ্জনক অবস্থা সৃষ্টি করবে। এবং অনেক সময় আমরা একটা ভুল করে থাকি, শিশুকে কিছুক্ষণ পর পরই পানি দিতে থাকি মাথার মধ্যে। এটা একটা ভুল ধারণা। আপনি যদি শিশুকে কিছুক্ষণ পর পর পানি দিতে থাকেন, এটা আপনার শিশুর স্বাস্থ্য অনেক সমস্যা সৃষ্টি করবে এবং শিশু আরও ঠান্ডা লেগে যাবে এবং বারবার গোসল করানোর একটা অভ্যাস থাকে, এমনটাও করা যাবে না। এই বিষয়গুলো খুব খেয়াল রাখতে হবে। শিশুকে কখন আপনি হসপিটাল নিয়ে যাবেন? শিশু যদি দেখেন যে জ্বরের কারণে প্রচণ্ড ঘাড়ে ব্যথা হচ্ছে এবং ঘুম হচ্ছে না, একদম খুব অসুস্থতা, শরীরে খিঁচুনি চলে আসছে, গায়ে র্যাশ উঠে গেছে, তখনই আপনি দ্রুত একজন হসপিটালে নিয়ে যাবেন এবং সে অনুযায়ী ওইখানে ভর্তি করাবেন। আশা করি আল্লাহ চাইতো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।